আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
লখনৌয়ের পাঁচতারা হোটেলে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে ধরা পড়েছিলেন এক ভুয়া IRS অফিসার। অভিযুক্তের নাম প্রশান্ত মোহন, যিনি বিহারের বাসিন্দা ও দিল্লি ভিত্তিক একটি ইউপিএসসি কোচিং সেন্টারের মালিক। তিনি নিজেকে ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসের কর্মকর্তা এবং লখনৌ পুলিশ কমিশনারের আত্মীয় পরিচয় দিয়ে মেরিয়ট হোটেলে কক্ষ বুক করে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। কথোপকথনের সময় তার আচরণে অসঙ্গতি লক্ষ্য করলেন নিরাপত্তারক্ষীদের নজরে আনা হয় বিষয়টি বলে মঙ্গলবার জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বর্তমানে প্রশান্ত মোহন পুলিশের হেফাজতে রয়েছেন। প্রতারণা, ছদ্মবেশ ধারণ এবং সরকারি পদমর্যাদার অপব্যবহারের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে।
প্রশ্ন না, এই কারণেই ওর সাথে আমি কয়েকটা প্রশ্ন আমি যখন করলাম, সেখানে আমার সন্দেহ হলো, আমার নিজেরই সন্দেহ না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তো উনি কি আগে থেকে কনসেন্ট নেওয়া বা ইয়ে?
না বলে এখন যদি কেউ আসে যে আমি দেখা করতে চাই, আমার I card এরকম একজন অফিসার র্যাঙ্কে কি করবে, কিন্তু আমার নিজেরই একটু মানে আজকাল খুব স্ক্যানিং করে আমি নিজে সেখান থেকে আমি জিজ্ঞেস বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আচ্ছা। তো এতে করে কি আমাদের মুখ্যমন্ত্রীর মানে নিরাপত্তা মানে?
দেখুন, এখানে তো বড় বড় রাষ্ট্রপ্রধানদের সময় অনেক ঘটনা আপনারা জানেন, ইতিহাসও বলছে।
হুম হুম হুম
কাজেই এগুলো যখন হয়ে যায় তারপর নিরাপত্তাজনিত সমস্ত বিষয় আসে।
হুম। আচ্ছা
কিন্তু তবুও আমি বলবো যে এর থেকেও আমাদের it is one kind of eye opener না, ইন ফিউচার আমরা আরও বেশি।
আচ্ছা।